তোমাদের দেখাবো সপ্তম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ইতিহাস বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার সাত ও আট নম্বর মডেল সেটটি। তাহলে চলো আর দেরি না করে দেখে নিই। এক দাগ অর্থশাস্ত্র গ্রন্থটি রচনা করেন হবে কৌটিল্য। দুই, কৈবর্ত বিদ্রোহের একজন নেতা ছিলেন ভীম। তিন, বাংলায় তুর্কি আক্রমণ ঘটে লক্ষণ সেনের আমলে। চার, পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন হবে গোপাল। পাঁচ, পাল রাজাদের আদি নিবাস ছিল সম্ভবত বরেন্দ্র অঞ্চলে। ছয়, সেন যুগের শ্রীনিবাস ছিলেন জ্যোতির্বিদ। এবার চলে যাই দুই দাগে। দুইয়ের একে আছে বাংলার প্রথম স্বাধীন শাসক কে ছিলেন? শশাঙ্ক। দুই আছে দানসাগর গ্রন্থটি কার লেখা? বল্লাল সেন। আর গন্ডাইকোন্ড চোল উপাধিকে ধারণ করে প্রমথ রাজেন্দ্র চোল। পরের প্রশ্ন, পৃথিবীর সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির কোন? বোরোবুদুর। পরের প্রশ্ন, পাল যুগের শিল্প রীতিকে কি বলা হয়? প্রাচ্য শিল্পরীতি। এরপরে দেখো তিনের এক দাগ হিজরত কি? দেখে নাও হিজরত কি। এরপরে আছে ব্রহ্মদেয় ব্যবস্থা কি? দেখে নাও উত্তরটি। অথবা দিয়েছে পঞ্চরত্ন কাদের বলা হয়। এবার দেখো চারের এক প্রাচীন বাংলার প্রধান অঞ্চলগুলোর নাম কি ছিল? এই নামকরণের কারণ কি ছিল? দেখো এখানে ভালো করেই দেওয়া রয়েছে। পরে আছে মাৎস্যন্যাস। এরপরে অথবা দিয়ে টিকা লেখো মাৎস্যন্যাস। দুই আছে চর্যাপদ কাকে বলে আর কে কোথা থেকে এই পুঁথি উদ্ধার করেন? দেখে নাও। পাল ও সেন শাসনকালের তুলনামূলক আলোচনা। পাঁচের এক ত্রিশক্তি সংগ্রামের মূল কারণ কি, এর ফলে কি হয়েছিল? অথবা দিয়ে শশাঙ্কের আমলে বাংলার আর্থিক অবস্থা কেমন ছিল? দেখে নাও। দুই আছে পাল ও সেন যুগে বাংলার অর্থনৈতিক অবস্থা কেমন ছিল?
এরপরে দেখো পাল ও সেন যুগের সমাজ ও ধর্মের পরিচয় দাও। দেখো এখান থেকে দেখে নাও আট নম্বর সেটটি। উত্তর ও দক্ষিণ রাঢ়ের মাঝের সীমানা ছিল অজয় নদ। আর বাংলাদেশ স্বাধীন দেশের মর্যাদা পায় হবে উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। তিনি আছে সকলোত্তর প্রথনাথ উপাধিটি হর্ষবর্ধনের। চারে আছে সুলতানি যুগের একজন ঐতিহাসিক ছিলেন অপশন সি দাগ ইখতিয়ারউদ্দিন মোহাম্মদ বখতিয়ার খলজি। পাল ও সেন যুগের জমিতে মূল অধিকার ছিল কৃষকের। আর দানসাগর অদ্ভুত সাগর বইটি হবে বল্লাল সেনের। দুইয়ের এক দাগ তরাইনের দ্বিতীয় যুদ্ধ কবে হয়েছিল? এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। আবুল ফজলের লেখা বইয়ের নাম আইনি আকবরী। তিন শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ। চারে আছে পাল বংশের প্রতিষ্ঠাতা ছিলেন গোপাল। পাঁচ কনিষ্ক কোন বংশের শাসক? কুষাণ। ছয় চেটি কাদের বলা হয়? দক্ষিণ ভারতের বণিকদের। তিনের এক আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গ কিভাবে গঠিত হয়েছিল? দেখে নাও। এরপর টিকা আছে চক্রপাণি দত্ত। তিনে আছে চর্যাপদ। টিকা লেখা অতীশ দীপঙ্কর। চারে আছে কোরআন এবং কাবা সম্পর্কে আলোচনা করো, দেখে নাও। দুই আছে পাল ও সেন যুগের কর ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। পাঁচের এক কর্ণসুবর্ণ নগর সম্বন্ধে আলোচনা করো, দেখে নাও এখান থেকে। এরপরে ত্রিশক্তি সংগ্রাম সম্পর্কে আলোচনা করো। দুই আছে নালন্দা মহাবিহার সম্পর্কে যা জানো লেখো। অথবা দিয়ে পাল আমলের বাংলার শিল্প স্থাপত্যের কি পরিচয় পাওয়া যায়, দেখে নাও। তাহলে আট নাম্বার পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আমরা দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।